ভাই আমার এক প্লেট ভাত দিয়েন গোস্ত দিয়া। টাকা তো জীবনে অনেক কামাইলাম, যাক আত্মাটারে একটু ভালো মন্দ খাওয়াই।
ভাই আপনি কই থেকে আসলেন?
কে ভাই, আমি কাজ করে আইছি।
কি কাজ করেছেন ভাই?
ভাই আমি যে কাজ করে আইছি এটা যদি আপনারে কই তাহলে আপনি যে ভাতগুলা খাইতে আছেন ওইগুলা খাইতে পারবেন না।
আপনি কি এমন কাজ করেছেন যে শুনলে ভাত খেতে পারবো না?
ভাই আপনি কিছু মনে করেন না, আপনারে কম যাইতো না।
তোরে দেখে তো আমার সন্দেহ মনে হইতাছে, তুই কেন চুরি ডাকাতি করে আইছিস নাকি রে? ক কইতেছি তাড়াতাড়ি ক।
ভাই আমি মেতরের কাম করে আইছি।
কি কইলি তুই? মেতরের কাজ করেছস? মেতরের কাজ করে তুই আমার পাশে বইছস? আমার এখান থেকে দূর হ, ওইটা বলে যা বস। এই জন্য তো বলতাছি আমার এই জায়গায় গুয়ের গন্ধ কই থেকে আসে। মেতরের কাম করে আমার কাছে বইছে, আমার খাবারটাই নষ্ট করে দিল।
ওই স্যারে তো শুধু শুধু মিছে কথা কইলো, আমার শরীরে তো কোনো গন্ধ নাই।
এই ইব্রাহিম এদিকে আ।
এই যে ভাই আপনার ভাত আর তরকারি। ভাই আমার ডাকছেন, কিছু লাগবো?
কি লাগবো মানে? গন্ধে দোকানে বইতে পারতাছি না, মেতরটা তোর দোকানের ভিতরে জায়গা দেশ গিয়া।
ভাই উনি তো আমার দোকানে চার পাঁচ বছর ধরে খাওয়া দাওয়া করতেছে, আপনার কোনো সমস্যা করছে ভাই?
খালি সমস্যা না, ও আমার লগে বইছিল, আরেকটু হইলে তো আমি হাটিস্ট করে মারা যাইতাম।
ভাই আপনি কোনো কিছু মনে করেন না, আপনার মনে হয় কোথাও ভুল হইতাছে।
এই বেটা আমার কি বলতো, আমার লগে বইছে, আমি গন্ধ পাইছি, আমি জানি না।
আচ্ছা ভাই আপনি খাওয়া দাওয়া করেন, বিষয়টা আমি দেখতেছি। কি ও ভাই আপনি যে কাজ কাম করে আইছেন, গোসল করে আইবেন না?
আপনিও আমার এই কথা কইতাছেন? আপনি আমার শরীর থেকে হুঁকে দেখেন তো আমার গা থেকে গন্ধ আসতেছে কিনা।
কই আপনার শরীরে তো কোনো গন্ধ নেই ভাই।
ওই লোকে শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করছে। আমি ভাই মেতর দেখে কি মানুষ না? হের লগে বইছি দেখা হে আমার কুত্তাটার মতো খেদাই দিছে।
ভাই ওই লোকের কথা আপনি কিছু মনে করেন না, আমি জানি আপনি কেমন।
কিরে তুই ওর লগে ফিস ফিস করে কি কস? তাড়াতাড়ি গারোদের দোকান থেকে বাড়ি কর।
ভাই আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কি লেগা? আমি তো ওই জায়গা থেকে উঠে আইয়েই পড়ছি।
ওইটা গেছস তাতে কি হয়েছে? গন্ধ তো দোকানের ভিতরে ঘোরাফেরা করতেছে, তোর জন্য আমি ভাত খাইতে পারতাছি না, তাড়াতাড়ি দোকান থেকে বের হ।
ভাই আমার মনে হইতাছে আপনার দুইজনের মধ্যে ভুল বুঝাবুঝি হইতাছে। আমাদের দোকানের সাইডে ড্রেন পরিষ্কার হইতাছে, আমার মনে হয় গন্ধটা ওই জায়গা থেকে আসতেছে।
এই শুন, তুই ওর গুণ গাইস না, আমি যদি দ্বিতীয়বার তোর দোকানে ওরে দেখি তাহলে কিন্তু তোর দোকানে আমি আর ভাত খাইতে আসবো না।
ভাই আমি আপনার কি এমনটা ক্ষতি করছি আমার জন্য যে আপনি দোকানে আসবেন না? ভাই আমি মেতর বললে এই কথা বললেন, আমাদের মতো মেতর আছে বললেই আপনারা বাসা বাড়িতে ভালোভাবে বসবাস করতে পারেন। কোনো কাজেরই ছোট চোখে দেখেন না, কাজ কাজই। যেমন আপনার কাজ আপনার কাছে বড়, তেমন আমার কাজ আমার কাছেই বড়। এখন আপনার কাজ নিয়ে যদি আপনাকে অপমান করি, যেমন আপনার খারাপ লাগবে, তেমনি আমার কাজ নিয়ে আমারে কথা বললে আমারও খারাপ লাগে। আপনারা তো দেখে মনে হইতেছে আপনি অনেক শিক্ষিত মানুষ, আপনার কাছে এইসব কথা আশা করি নাই। আর আমরা হইলাম মূর্খ সূর্খ মানুষ, কাজ পাই না দেখে এইসব কাজ করতেছি। তাই বলে আমাদের কাজটারে ছোট।